শহীদ ক্ষুদিরাম বসুর স্মরণে রক্তদান শিবির ও বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করল DYFI এবং SFI. রবিবার মানবাজার জোনাল পার্টি অফিসের সামনে শহীদ ক্ষুদিরাম বসুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে ও সদ্য প্রয়াত পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে শ্রদ্ধা জানিয়ে রক্তদান শিবির করা হয়। পুরুলিয়া দেবেন মাহাতো ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই রক্তদান শিবিরে মোট পঁয়ত্রিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। উল্লেখযোগ্যভাবে এদিন এই রক্তদান শিবিরে রক্ত দিতে এগিয়ে আসতে দেখা যায় মহিলা ও ছাত্রীদের। উপস্থিত ছিলেন মানবাজার বিধানসভার প্রাক্তন বিধায়িকা সাম্যপ্যারি মাহাতো, জেলা কমিটির সদস্য প্রদীপ চৌধুরী, SFI এর পুরুলিয়া জেলা সেক্রেটারি সুব্রত মাহাতো, DYFI এর রাজ্য কমিটির সদস্য সুব্রত চৌধুরী সহ মানবাজার এলাকার বিভিন্ন বামপন্থী নেতৃত্বরা।
মোদের লাল সেলাম।
S F I জিন্দাবাদ, D Y F I জিন্দাবাদ। শহীদ ক্ষুদিরাম অমর রহে, অমর রহে, অমর রহে। ইনকলাব জিন্দাবাদ।
স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্র জিন্দাবাদ। SFI DYFI জিন্দাবাদ। SFI DYFI জিন্দাবাদ।
SFI এবং DYFI প্রতিনিয়ত যে মুমূর্ষু রোগীদের যখন ব্লাডের সমস্যা হয়, তখন প্রয়োজনে এই SFI DYFI দাঁড়ায়। ফলে আজকের দিনেও যে মহতি উদ্যোগ, এই সময়টাতে যে এখন রক্তের সংকট বা রক্তের যে কালোবাজারি চলছে, এই কালোবাজারিকে আজকে গোটা দেশ জুড়ে একটা এই মহতি দিনেই বিকল্প পথ দেখাবে এই SFI DYFI. প্রতি মানে আমাদের জেলার সমস্ত সর্বত্র জেলা সহ রাজ্য জুড়ে আজকে যে সংকট, সেই সংকটে কিন্তু একমাত্র বিকল্প হিসেবে SFI এবং DYFI পথ দেখাচ্ছে। এমনকি এমনকি আজকের দিনে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন।
SFI DYFI বামপন্থী ছাত্র যুবরা আজকে এগারোই অগাস্ট অন্য আর চার পাঁচটা দিনের মতো নয়। ক্ষুদিরাম বসু যিনি আত্মহুতি দিয়েছিলেন, নিজের বলিদান দিয়েছিলেন উনিশশো আট সালের আজকের দিনে দাঁড়িয়ে, আঠারো বছর পার করা একটা তরুণ যিনি দেশকে বাঁচানোর স্বার্থে নিজের প্রাণ পর্যন্ত বলিদান দিয়েছিলেন, তাকে শ্রদ্ধায় স্মরণ করার স্বার্থেই এই দিনটি গোটা রাজ্য জুড়ে, কার্যত গোটা দেশ জুড়ে DYFI SFI পালন করে থাকে। তারই অঙ্গ হিসেবে মানবাজার লোকাল কমিটি প্রতি বছরকার এটা একটা শুধু কর্মসূচি নয়, এর মধ্য দিয়ে সাংস্কৃতিক পরিমণ্ডলী যেটা এই সময়কালে বিগত দশ এগারো বছর ধরে রাজ্য জুড়ে পট পরিবর্তনের সাথে সাথে রাজনৈতিক সংস্কৃতির পরিভাষার যে বদল হয়েছে, সেই বদলে যাওয়াটার পাল্টা বিকল্প একটা ভাষ্য তুলে ধরার স্বার্থেই SFI DYFI আজকের দিনটা শ্রদ্ধার সাথে স্মরণ করার পাশাপাশি রক্তদান, আসলে রক্তের প্রতিদিন প্রয়োজন, ব্লাড ব্যাঙ্কগুলোতে যদি যাওয়া হয় SFI DYFI প্রতি বছর প্রতিদিন আমাদের বিভিন্ন মানুষের রক্তের যোগান দিতে হয়, কিন্তু কয়েক।